যে লোকসভার স্পিকার একটা নোটিশ ইস্যু করেছে স্টেট গভর্নমেন্টের থেকে রিপোর্ট চাওয়ার জন্য যে একজন স্ট্যান্ডিং এমএলএ এমপি হ্যাঁ এইভাবে মার খেয়েছেন।
দেখুন, ওনারা মানুষের পাশে দাঁড়ানোটা, পশ্চিমবঙ্গের মানুষের বকেয়া দেয়া, অধিকার দেয়া, প্রাপ্য দেয়া, প্রাকৃতিক দুর্যোগে সাহায্য দেয়া, এইগুলো ওনাদের অগ্রাধিকার নয়। ওনারা শকুনের মতো রাজনীতি খুঁজে বেড়াচ্ছেন। যে ঘটনা ঘটেছে বিজেপির এমপি এমএলএ কে কেন্দ্র করে, আমরা তার নিন্দা করেছি। আমরা বলেছি কোনো এলাকায় মানুষের যদি ক্ষোভও থাকে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের কোনো ধরন এটা হতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে স্টেটমেন্ট করেছেন যে যার ইচ্ছা আসুক, দেখুক, কথা বলুক, কেউ কাউকে বাধা দেবেন না। কিন্তু মানুষের ক্ষোভটা কেন সেটাও তো ভাবতে হবে। আপনি গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেননি একশো দিনের, বড় বড় কথা বলেছে এই বিজেপি নেতারা যারা গেছিলেন। কেন্দ্রকে বলেছি টাকা দিতে না দিতে, কেন্দ্রকে বলেছি টাকা আটকে দিতে, একশো দিনের টাকা, আবাসের টাকা, বাংলার নানা কাজের টাকা এরা আটকে দিয়েছেন। এরা বাংলা ভাষী ভারতীয় বাঙালিকে অন্য রাজ্যে গেলে হয়রান করে বাংলাদেশি এসব বলেছেন, মানুষের ক্ষোভ ছিল। সেখানে তারা গেছেন ত্রাণ সামগ্রী ছাড়া। বন্যা কবলিত এলাকা, প্রাকৃতিক দুর্যোগের এলাকা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ, প্রশাসন, তৃণমূল কংগ্রেস সবাই তার আটচল্লিশ ঘন্টা আগে থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন কাজ করছে, দল নেমেছে। কাল যারা গেছিলেন ফটোশুট করতে গেছিলেন, ছবি তুলতে গেছিলেন, তো মানুষ বিক্ষোভ দেখিয়েছেন, আমরা সেটা সমর্থন করি না। তো কিরণ রিজিজু আগে বাংলার প্রাপ্য, বাংলার অধিকার সেগুলো দেখুন। আর বড় বড় কথা বলছেন। ওড়িশায় গতকাল রাত্রিরে বিজেপির ওড়িশা, বিজেপি শাসিত ওড়িশা, আপনারা ক্ষমতায় এসছেন, আপনাদের দলের নেতাকে বাড়ির সামনে গুলি করে খুন হয়েছে। আপনারা কাদের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন? আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে যায় নশো চৌষট্টি দিন পর, বাংলা নিয়ে কুৎসা করছেন। লোকসভার স্পিকার যদি কোনো কিছু দেন সেটা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা বিষয়টি দেখে নেবেন। কিন্তু এই রাজনীতিটা আপনারা যেটা করতে যাচ্ছেন, মানুষ এমনিতেই আপনাদের প্রত্যাখ্যান করেছে, আর এই নিয়ে আপনারা যত বেশি রাজনীতি করবেন মানুষ তত বেশি করে আপনাদের প্রত্যাখ্যান করবেন। ত্রাণ নিয়ে যাননি কেন? কি নিয়ে গেছিলেন কাল? কেন গেছিলেন? কিসের জন্য গেছিলেন? যেখানে মানুষ পাশে প্রশাসন, পুলিশ, তৃণমূল কংগ্রেস কর্মীরা, বহু ক্লাব, বহু সংগঠন, সেখানে বিজেপি নেতারা ত্রাণ সামগ্রী ছাড়া ছবি তুলতে যাচ্ছে, ফটোশুট করতে যাচ্ছে। আপনি দেখেছেন বিজেপির আর এক মহিলা, তাকে স্থানীয় মহিলারা বলছেন ছবি তুলতে এসছেন, সারা বছর দেখা যায় না।
এখন আমরা দুর্গ এর মধ্যে পড়েছি, পুলিশ প্রশাসন সবাই রয়েছে পাশে, আপনারা ছবি তুলতে এসছেন। আমরা বলেছি যে মানুষেরকে প্রভোকেশনটা দিয়ে রেখেছিল বিজেপি। ওই এলাকার মানুষ তো জানেন যে একশো দিনের কাজের টাকাটা বিজেপি দেয়নি, কেন্দ্রীয় সরকার দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আবাসের টাকা দেয়নি। তো মানুষ তো ক্ষোভ থাকবে, তারপর ছবি তুলতে গেছে। কিন্তু যেটা করেছে সেটা ঠিক কাজ হয়নি। কাউকে আক্রমণ করা, কাউকে ওইভাবে হেনস্থা করা, এটা আমরা সমর্থন করি না, আমরা এটা নিন্দা করছি। আমরা পরিষ্কার বলেছি, যার যেখানে ইচ্ছে যাক ঘুরুক, কেউ কোথাও বাধা দেবেন না।
অতীতে এ রাজ্যে বিজেপি নেতৃত্বের উপর হামলা হয়েছে, আগে আমরা দেখেছি, কিন্তু এবার দেখা গেল যে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং তিনি বলছেন যে রাজ্যের উচিত আইন শৃঙ্খলাকে ঠিকঠাক রাখা, যেটা হয়েছে।
আপনাদের সবার কি দরদ বেশি জেগে উঠেছে? যখন দু বছর আগে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের প্রচারে গেছিল, তখন একের পর এক হামলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ও বাদ যায়নি, সুদীপ রাহার মাথা ফাটালো, জয়া দেবাংশুদের উপর অ্যাটাক হলো, আমাদের আইনজীবীরা যাচ্ছে তাদের গাড়ির কাঁচ ভাঙা দেওয়া হলো। তো তখন আপনাদের দরদ কোথায় উঠে গেছিল? তখন মনে হয়নি? তখন তো কোনো মিডিয়াকে সরব হতে দেখিনি, কোনো মিডিয়া পার্সনদের এক্স হ্যান্ডেলে পোস্ট, ফেসবুক পোস্ট তো দেখিনি। তখন কোথায় ছিলেন আপনারা? যখন এই বিজেপি শাসিত রাজ্যে ত্রিপুরায় যখন তৃণমূলের কর্মীরা প্রচারে গেছিলেন, তখন বিরোধীদের উপর পরপর অ্যাটাক চলছিল, রাস্তা আটকানো, কনভয় হামলা, গাড়ি ভাঙা, অভিষেকের কনভয় লাগাতার আক্রমণ, তখন কোথায় ছিল আপনারা? তৃণমূলের কারোর সঙ্গে কিছু হলে আপনারা বলে দেন জনরোষ, আর বিরোধীদের কারোর সঙ্গে কিছু হলে আপনারা বলেন পরিকল্পিতভাবে তৃণমূল করিয়েছে। আপনাদের মাপকাঠিটা কি? প্রধানমন্ত্রী পোস্ট করেছেন, তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। কোথায় থাকেন প্রধানমন্ত্রী? মণিপুরে নশো চৌষট্টি দিন পর গেছেন। বাংলা নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পোস্ট,
বলছি এই যে
নশো চৌষট্টি দিন পর গেছেন, আর আমরা প্রধানমন্ত্রীর পোস্ট ওয়েট করছি। ওড়িশায় তাঁর সরকার, তাঁদের দলের পুলিশ, তাঁদের দলের নেতাকে কাল রাত্রি গুলি করে মেরেছে, একটা পোস্ট হোক।
বলছি এই যে আপনি উদয়ন গুহ এরা যেটা বলছেন জনরোষ, বিজেপির বাঁকুড়ার বিধায়ক সোনামুখী তারা বলছেন যে দু হাজার ছাব্বিশের পর আপনাদের পাথর নয় অ্যাসিড ছুড়ে মারা হবে।
দেখুন, ওরা তো এইসব নিয়েই আছে, আমাদের এই ভাষাটা কেউ দেখছেন না। আমরা কিন্তু একবারও কালকের ঘটনাকে কেউ সমর্থন করছি না, আমরা বলছি নিন্দা, সেটাও তো ওনাদের দেখতে হবে। আপনি বলেছেন একশো দিনের টাকা দিতে দেব না, কেন্দ্রকে বলেছি, তাহলে ওই এলাকায় যারা একশো দিনের কাজ করে দিনের পর দিন গরিব মানুষ টাকার অপেক্ষা করেছে, তার ক্ষোভ থাকবে না? আপনি বলেছেন আবাসের টাকা দিতে দেব না, তাহলে ওই এলাকায় যারা আবাসের জন্য অপেক্ষা করেছিল তাদের ক্ষোভ থাকবে না?
আপনাদের রাজ্যের সরকারগুলো বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে। তো ওই এলাকার যারা ক্ষুব্ধ গরিব মানুষ বাইরে কাজ করেন, তাদের পরিবারগুলো ক্ষুব্ধ থাকবে না? এরপরে আপনি বন্যার সময় কোনো ত্রাণ সামগ্রী না নিয়ে ছবি তুলতে যাচ্ছেন। আমরা বলছি এইটাই হচ্ছে মানুষের ক্ষোভের কারণ, কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশের পদ্ধতিকে আমরা সমর্থন করি না। তো ফলে বিজেপির সঙ্গে গোটা জিনিসটার তফাৎ আছে। আমরা মানুষের ক্ষোভের কারণটার কথা বলছি, কিন্তু কোনো বিধায়ক বা সাংসদকে আক্রমণের মুখে ফেলা, ক্ষোভের এই ধরনের উগ্র বহিঃপ্রকাশ, এটা আমরা সমর্থন করছি না, আমরা বিরোধিতা করছি।
বলছি, চারিদিক থেকে রিপোর্ট চাওয়া হচ্ছে। আর একটা খবর পাওয়া যাচ্ছে যে লোকসভা secretariat say ministry of home অ্যাফেয়ার্সকে মানে ফ্যাকচুয়াল রিপোর্ট চেয়েছে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে অবিলম্বে।
তো চাক, ওনাদের দল, ওনাদের লোকেরা ওনাদের কাছে কাঁদছে, এর জন্য তো দায়ী তো দিল্লি। যারা রিপোর্ট চাইছে তারাই তো দায়ী, তারাই তো বাংলার মানুষকে একশো দিনের টাকা দেয়নি। আজকে একজন বিজেপি নেতা যদি গ্রামে যায় আর একশো দিনের কাজ করা পরিবার যদি বলে আপনারা তো টাকা দেননি, মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, তখন রিপোর্ট চাইলে হবে? আপনারা আবাসের টাকা আটকে রেখেছেন এবং সেগুলো বাহুবলী আস্ফালন দিয়ে বলেছেন আমরা বলেছি দিল্লিকে টাকা না দিতে। সেই আপনি যদি এলাকায় গিয়ে হাজির হন, যে গরিব মানুষের বঞ্চিত হয়েছে তার ক্ষোভ নেই? আপনারা বাংলা ভাষাকে বলছেন ভাষা নয়, আপনারা বাংলা বললেই বলছেন বাংলাদেশি। তাহলে যে গ্রামের কারুর কোনো পরিবারের কেউ আপনাদের জন্য হয়রান হয়েছে, তা আপনি সেখানে গেলে আপনাকে বলবে না? আর আপনি তখন রিপোর্ট চাইছেন। যারা রিপোর্ট চাইছে তারাই হচ্ছে এই কারণগুলোর পিছনে। যদিও এই হামলার ঘটনা, ক্রোধের এই বহিঃপ্রকাশ, এই ধরন, এটা আমরা কোনো অবস্থায় সমর্থন করি না। কিন্তু ত্রিপুরায় কি করেছিলেন আপনারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, কনভয় হামলা হয়নি, পাথর হয়নি, রড হয়নি, লাঠি হয়নি। আমরা যখন যাচ্ছিলাম আমাদের কনভয় হামলা হয়নি, সুদীপ রাহার মাথা ফাটেনি, জয়া দেবাংশুদের উপর অ্যাটাক হয়নি। তো তখন তো কারোর চোখের জল ফেলতে দেখিনি।
আগামী
আগামীকাল রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ,
নর্থ বেঙ্গল যাবে।
উত্তরবঙ্গে যাবেন।
খগেন মুর্মুর সঙ্গে দেখা করবেন এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন।
যাবেন, এইসব করার আগে আগে মানুষের টাকাগুলো, বকেয়াগুলো দিয়ে দিন না। একশো দিনের টাকা, আবাসের টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা বাংলার পাওনা, প্রাকৃতিক দুর্যোগের সাহায্য, এগুলো আগে কেন্দ্রের কর্তব্যটা পালন করুন, তারপর রাজনৈতিক নাটক করতে আসবেন। আমরা বারবার বলছি যে এই ধরনের ঘটনা, মানুষের এই বহিঃপ্রকাশ আমরা সমর্থন করি না। এটা এটা আমরা নিন্দা করেছি। এটা তো বিজেপি করে না।
অমিত শাহের রাজ্যে যখন বিপ্লব দেব মুখ্যমন্ত্রী ছিলেন তখন আমাদের উপর যে হামলা হয়েছিল তখন কোথায় ছিলেন বাবা? আর অমিত শাহ আশা করি উত্তরবঙ্গে যেমন যাচ্ছেন, তাহলে ওড়িশায় গিয়ে ওড়িশায় আপনাদের নেতা বিজেপির নেতাকে গুলি করে মেরেছে বাড়ির সামনে গতকাল রাত্রিরে, বিজেপির রাজ্য বিজেপির পুলিশ, তাহলে তার বাড়ির লোকের সঙ্গে একটু দেখা করে যান।
গভর্নর বলছেন যে পুলিশ দায়িত্ব পালন করছে না, চব্বিশ ঘন্টার মধ্যে দোষীরা শাস্তি না পেলে ফল ভুগতে হবে।
গভর্নর দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একশো দিনের টাকা পাইয়ে দেবেন। গভর্নর কেন্দ্রীয় বঞ্চনা থেকে মানুষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন, গভর্নর ফেল করেছেন। রাজ্যপাল বলেছিলেন, রাজ্যপালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটেশন দিয়েছিল, রাজ্যপালের কাজ পোস্টম্যান ডাকপিয়নের নয় যে ফরওয়ার্ড করে ছেড়ে দিলাম। উনি গভর্নরের দায়িত্ব পালন করুন, পোস্টম্যানের দায়িত্ব পালন করবেন না। মানুষকে একশো দিনের কাজের টাকা পাইয়ে দেননি, টাকাটা দিতে হয়েছে মমতা ব্যানার্জিকে। তাহলে সেই এলাকায় যদি কেউ গিয়ে নাটক করতে যায়, ফটোশুট করতে যায় বিপদের সময়, আর মানুষ যদি ক্ষুব্ধ হন তখন বড় বড় কথা বলছেন কেন? কেন্দ্রীয় বাহিনী তো সঙ্গে ছিল, যখন উনি ফিরছেন কেন্দ্রীয় বাহিনী দুপাশে। আর অত সেজে গুজে কেউ বন্যা দুর্গত এলাকায় যায়? ইস্ত্রি করা পাঞ্জাবি, গলায় উত্তরীয়, গেছে ওখানে বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াতে, ওকে দেখলে তো এমনি রা হয়ে যাবে। অত সেজে অত সেজে বন্যা দুর্গত এলাকায় ফটোশুট করতে গেছে, মানুষ রেগে গেছেন। আমরা ওই রাগের পদ্ধতিকে সমর্থন করি না, কিন্তু আমরা কেউ ওই মানুষ বিপদে পড়ে আছে সেখানে ইস্ত্রি করা পাঞ্জাবি গলায় উত্তরীয় দিয়ে মেঘলা আকাশে সানগ্লাস পরে কেউ ঘুরে বেড়াতে পারে না।
দাদা
মিঠুনদা মিঠুনদা বলছেন মানুষ যখন দুর্ভোগের দুর্যোগের মধ্যে কষ্টে আছে, তৃণমূল তখন সাহায্যের বদলে হিংসায় মেতে উঠেছে।
মিঠুনদার কথার উত্তর দেব দেবেন, আমি বলতে পারবো না।
দাদা মিরিকের সৌহিনী
কেন দেব দেবেন কেন?
মিঠুনদার সঙ্গে দেবের ভাব তাই। মিঠুনদা এখন থেকে যত খারাপ কথা বলবেন তার উত্তর দেব দেবেন, কারণ দেবের সঙ্গে ওর মাখো মাখো ভাব, প্রজাপতি টু আবার এসব হবে টবে, আমি বললে খারাপ হয়ে যাব। তো তাহলে মিঠুনদা এখন থেকে তৃণমূল সম্পর্কে নিন্দা যা যা বলবেন সেগুলো দেব উত্তর দেবেন।
এই পার্টির ইনস্ট্রাকশন কিছু এরকম না?
কোনো ইনস্ট্রাকশন নেই। আমার যেদিন মুড হবে আমি সেদিন বলবো, আমার এখন মুড নেই আমি বলছি না। আমার উপর কারুর কোনো ইনস্ট্রাকশন নেই। কোর্ট আমাকে বলেছে মিঠুনদার কি ব্যক্তিগত কী সব না বলতে, আমি কোর্টকে পুরো সম্মান দিই, সেই জন্য আমি মিঠুনদার পাঁচটা চিটফান্ড তার থেকে আয় করা, মিঠুনদার স্ত্রী এবং ছেলের বিরুদ্ধে যে মহিলার কেস, মিঠুনদার স্কুলের বিরুদ্ধে যে বিতর্ক, মিঠুনদার নানা রকম, এগুলো নিয়ে আমি এখন প্রকাশ্যে কিছু বলছি না। কি কি বলছি না সেটার লিস্ট আমি বলে দিতে পারি, কিন্তু আমি কোর্টকে সম্মান দিই। কিন্তু আমার মনে হয় মিঠুনদার যখন আমাদের দলের কারুর কারুর এত প্রেমের, তো তারা সব জায়গায় ভালো সেজে থাকবে কেন? মিঠুনদা কিছু বললে এবার উত্তর দিক। এবার যদি কেউ বলে সেটা অভিনয়তে সৌজন্য, তো শুধুমাত্র সৌজন্যের অধিকার কি অভিনেতা সাংস্কৃতিক লোকেদের আছে? আমরাও তো সাংবাদিকতা করি, বা আমি সমাজে অন্য দশটা কাজে মিশি, আমরাও যদি সেরকম সৌজন্য করতে যাই তখন তো সেটা খারাপ লাগবে চোখে। সুতরাং মিঠুনদা খারাপ কথা, আর মিঠুনদা দেবের কথা শুনবে, দেবও মিঠুনদার কথা শুনবে, দুজনের একটা মাখো মাখো সম্পর্ক। মিঠুনদার যে খারাপ কথা বলা উচিত নয় সেটা দেব বুঝিয়ে বলতে পারবে, আর মিঠুনদা খারাপ কথা বললে দেব উত্তর দেবে, মিটে গেল।
দাদা, মিরিকে সরণি রিলিফ ক্যাম্পে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তুলনা করলেন। তিনি বললেন দু হাজার এগারো সালের মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বদলে গেছে।
না, সেটা ঠিক না। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন। এবং সবার আগে দেখুন, বিপদের দিনে বন্ধু সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই। তার প্রশাসন এখন হঠাৎ প্রাকৃতিক বিরাট বিপর্যয় হলে আপনি কি করবেন? ওখানে একটা টানা বৃষ্টি, সিকিম ভুটান থেকে জল আসছে, এবং সেখানে আচমকা কিছু এলাকায় মানুষের খুব ক্ষতি হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন দলকে নামিয়েছেন ওখানে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে নামার ইনস্ট্রাকশন দিয়েছেন। ফলে সেখানে পুরোদস্তুর ইয়ে বলবেন।
বলছি, শমীক ভট্টাচার্য বলছেন যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশিদের দিয়ে গতকাল আক্রমণ করানো হয়েছে পুলিশের উপস্থিতিতে।
আমি শমীক ভট্টাচার্যকে বলবো, এভাবে আপনি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করবেন না, কারণ সীমান্তটা অমিত শাহের দায়িত্বে, বাংলা দেশের সীমান্তটা বিএসএফ এর দায়িত্বে। ফলে বিজেপি নেতারা যদি বারবার রোহিঙ্গা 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 বলেন, তাহলে দাঁড়িয়ে যাবে যে Amit Shah failure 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 failure, কারণ বিএসএফ পাহারা দিতে পারছে না। পনেরো কিলোমিটার ছিল, এখন পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে। সেখানে যদি বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢোকে, তাহলে অমিত শাহ ফেলিওর।
বলছি বিরোধী বিরোধী দলনেতা আজকে টুইট করেছেন যে ওখানে
শুভেন্দু
কে
প্রচুর বিরোধী মানে শুভেন্দু অধিকারী, ওখানে প্রচুর খাবার দাবারের অভাব, কষ্টের মধ্যে আছে, প্রশাসন কিচ্ছু করছে না। আপনি
ওখানে পুরোদস্তুর প্রশাসন প্রশাসন কাজ করছেন, পুরোদস্তুর প্রশাসন কাজ করছেন, মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো সব দায়িত্ব পালন করছেন, সব দায়িত্ব মুখ্যমন্ত্রী পালন করছেন।
তিনি আজকে গেছে।
এবং যে হোটেল হোটেলগুলিকে বলা হয়েছে পর্যটকদের ছেড়ে দেওয়া যাবে না, ওগুলো সরকার ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে, বহু পর্যটককে ফিরিয়ে এনেছেন। স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের সেখানে খাদ্য, বস্ত্র, ওষুধ, বাসস্থান সেগুলি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী পুরো দস্তুর যেখানে যা যা দরকার সরকার এবং সরকারের কাঠামো মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত দায়িত্বটা পালন করছেন। একটা অকারণ রাজনৈতিক এই সময় যেমন সৌজন্যটা শেখা উচিত। পহেলগাঁওয়ের ঘটনার পর এই মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস বলেছিলেন যে আমরা যেহেতু এটা এই ধরনের বিষয়, আমরা কেন্দ্রীয় সরকারের পাশে আছি, দেশ পুরো এক কাট্টা হয়ে পাশে ছিল। তো এরকম যখন একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে, একটা মোকাবিলা হচ্ছে, তো এখানে তো সবার উচিত মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ প্রশাসন সবাই কাজ করছেন মানুষের স্বার্থে, তার বদলে এরা সেই একটা সস্তা শকুনের রাজনীতি করতে যায়।
শুভেন্দু আরো বলছেন যে সেনাবাহিনী, এনডিআরএফ কে ধন্যবাদ, ওনারা না থাকলে মৃত্যুর সংখ্যা আরো বাড়ত।
এগুলো সব মানে এগুলো সব রাজনৈতিক কথাবার্তা, এটা তো একটা সিস্টেম। কোনো জায়গায় আচমকা এই ধরনের বিপর্যয় হলে রাজ্য কেন্দ্র সবাই একসঙ্গে করে। একটা জায়গায় কেন্দ্রীয় সরকারের কোনো ভবন হয়তো জলে ডুবছে, তো রাজ্যের পুলিশ গিয়ে তাকে উদ্ধার করছে না, তখন কি বলবে না আমরা রাজ্যের, আর যে অফিসটা ডুবছে সেটা কেন্দ্রের। এখানে সবাই একসঙ্গে কাজ করে। আমরাও তো সেনাকে ধন্যবাদ দিই, আমরাও তো এনডিআরএফ কে ধন্যবাদ দিই, আমরাও পুলিশকে ধন্যবাদ দিই। ফলে এইখানে এগুলো সমস্ত অপরিণত রাজনীতি।
এনআইএ এনআইএ তদন্ত চাইছেন শমীক ভট্টাচার্য, এনআইএ তদন্ত
এফআইআর এর পরেও
আমার মনে হয় মেঘ ফেক নিয়ে আবহাওয়া দপ্তরে পড়ছে, কেন বৃষ্টি হবে এনআইএ তদন্ত চাই, কেন পাহাড়ের দিকে বৃষ্টি হবে এনআইএ তদন্ত চাই। মানে এগুলো সব একটা সীমা থাকে সবকিছু। একটা ভয়ঙ্কর বৃষ্টি অতি অল্প সময়ে পাহাড়ে হয়েছে,
না, তদন্তটা চাইছে সাংসদ বিধায়কের হামলার উপরে।
তো ওনারা তো অভ্যাসই এসব তদন্ত চাওয়া, ওনাদের কাজই এসব তদন্ত চাওয়া। এনআইএ চাইছে না এখন যে শমীকবাবু, শুভেন্দুবাবু যে গতকাল ওড়িশায় বিজেপির পুলিশের রাজত্বে বিজেপির নেতাকে গুলিতে খুন হতে হলো, তো ওখানে সিবিআই কমিশন এনআইএ একটু ওড়িশায় এবার যেতে বলুন।
গ্রেপ্তার না হলে, কেউ গ্রেপ্তার না হলে বলছেন শুভেন্দু যে আমরা হাইকোর্টে যাব।
বলছি কিরণ রিজিজু,
যাবেন
আটজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে।
যাবেন। এখন কেন কি হয়েছে না হয়েছে সেগুলো না দেখে আমরা তো আবার বলছি যে ঘটনাটা ঘটেছে ওইভাবে সাংসদ বিধায়কদের উপর উগ্রভাবে ক্ষোভ জানানো উচিত হয়নি। আমরাই যেখানে বলছি সেখানে ওনারা কি বলবেন? কিন্তু আমরা বলছি সমানভাবে দেখুন ক্ষোভের কারণগুলো কি। মানুষ জানেন আপনারা একশো দিনের টাকা দেননি, মমতা দিকে দিতে হয়েছে। মানুষ জানেন আবাসের টাকা দেননি, মানুষ জানেন বাংলা বললে আপনারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, মানুষ সেখানে ক্ষুব্ধ। আপনারা বিপদের মধ্যে ত্রাণ ক্ষতিপূরণ দিয়ে সামলানো যায় না। পাঁচ লক্ষ টাকা পরিবার পিছু চাকরি মুখ্যমন্ত্রী করেছেন, এরপর যদি ওদের কারোর মনে হয় কিছু দেওয়ার, আমি তো বলবো নিশ্চয়ই দেবেন, কিন্তু তার সঙ্গে জীবিত লোকগুলোও তো কেউ দিন। ও এখান থেকে ঘুরে যাচ্ছে কেন? ওড়িশায় যে ওর নিজের দলের লোক মারা গেছে, ওনার নিজের দলের লোককে গুলি করে মেরেছে, যান সেখানে গিয়ে ওড়িশা পুলিশের রিপোর্ট চান। বড় বড় কথা বলতে বাংলায় ঘুরে বেড়াচ্ছেন, সামনে যেহেতু ভোট আসে।
শমীক ভট্টাচার্য বলছেন, যা পরিস্থিতি চলছে তাতে মানুষ এবার নিজের হাতে অস্ত্র তুলে নেবে, সেই দিকে পরিস্থিতি যাচ্ছে। কোনো মুসলিম এলাকায় গেলেই বিজেপিকে আক্রমণ করা হচ্ছে কেন? সেখানেই কোনো আলাদা গণতন্ত্র চলছে?
এটা ভিত্তিহীন অভিযোগ, ওরা ধর্মের নামে ভেদাভেদ করেন, এটা একেবারে ভিত্তিহীন অভিযোগ। বহু জায়গায় গেছেন, মানুষ যদি অনুভব করেন, সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ যদি মনে করেন এই দলটা আমাদের প্রাপ্য কাজ করিয়ে টাকা দেয়নি, আমাদের কাজ করিয়ে টাকা দেয়নি এবং সেটা জোর করে আটকে রেখেছে, যদি গরিব মানুষ মনে করেন এই লোকটা আমার আবাসের টাকা দেয়নি, যদি গরিব মানুষটি মনে করেন আমি বাংলায় কথা বলি বলে আমার এক আত্মীয়কে অমুক রাজ্য থেকে বাংলাদেশি বলে হ্যারাস করেছে, তো মানুষের ক্ষোভ থাকবে না? মানুষের ক্ষোভ একশো বার থাকবে, কিন্তু ক্ষোভের এই আক্রমণাত্মক বহিঃপ্রকাশের আমরা বিরুদ্ধে।
দাদা, উত্তরবঙ্গে বারবার এরকম প্রাকৃতিক বিপর্যয়, এটা বেআইনিভাবে গাছ কাটা, বেআইনি নির্মাণ, কোনো জায়গা থেকে কি?
তাহলে আহমেদাবাদে বন্যা হলো কেন?
সুরাটে বন্যা হলো কেন? দিল্লিতে বন্যা হয়ে জল জমে আছে কেন? বেনারসে প্রধানমন্ত্রী গেছেন? বেনারস প্রধানমন্ত্রীর জায়গা, লোকসভা কেন্দ্র। উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে সমস্ত ব্যবস্থা নিয়েছেন, রাজ্যকে মনিটর করেছেন, ছুটে গেছেন নিজে। প্রধানমন্ত্রী কোথায়? বেনারসে কেউ দেখেছেন? বেনারসের মানুষের পাশে নেই কেন? বিজেপি নেতারা উত্তর দেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় তো চষে ফেলছেন গোটা জায়গা, প্রধানমন্ত্রী বেনারস যাননি কেন?
বলছি মালদার হরিশ্চন্দ্রপুরে এক কংগ্রেস নেতাকে গাড়ি দিয়ে খুনের অভিযোগ, মানে গাড়ি চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের উপরে, কংগ্রেসেরই অভিযোগ।
বলতে পারবো না, পুলিশ দেখছে, বলতে পারবো
বলছি এটা বলছে তিন দিনের মধ্যে রিপোর্ট চাইছে, রাজ্য সরকারকে তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, মানে কি হয়েছে না হয়েছে।
না। প্রশাসনিক বিষয় তাদের ব্যাপার, রাজ্য সরকারের বিষয়, রাজ্য রাজ্য সরকারের বিষয়। আমি আবার বলছি, মানুষের ক্ষোভ তৈরি করে দেওয়ার জন্য দায়ী বিজেপির বিজেপি এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। যে প্রান্তে যাবে বাংলায়, বাংলার মানুষ যদি বলেন কেন একশো দিনের টাকা দেননি, কেন আবাসের টাকা দেননি, কেন বাংলা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, এগুলো তো ওনাদের শুনতে হবে। আমরা এই উগ্র বাধা দেয়া, হামলা, বিক্ষোভের বিরুদ্ধে, কিন্তু মানুষকে আপনারা খুঁচিয়ে খেপিয়ে রেখে দিয়েছেন। এবার সেখানে ফটোশুট করতে যাচ্ছেন ত্রাণ সামগ্রী ছাড়া। ওকে, thank you. বেরো।
দাদা হিন্দি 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 ना ना दादा,
হ্যাঁ, হিন্দি আমি দিয়ে দিয়েছি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
लोकसभा सेक्रेटरीट ने लेटर दिया है जैसे
देखिए, ये लोकसभा और जिस जिस सभा है उसमें जो खत देना था वो कंसर्न जो है वो देखेंगे। हमारा साफ बात है, जो ये भाजपा का एमपी एमएलए के साथ हुआ है, हम लोग इसको कंडेम कर रहे हैं। पब्लिक का जो ग्रीवेंस है वो जेन्युइन है, लेकिन ग्रीवेंस का इस तरह ये हमला करना, ये हम लोग सपोर्ट नहीं करता। हम लोग कंडेम कर रहा है, चीफ मिनिस्टर भी कंडेम कर दिया है। तो अभी उसको ये क्या हुआ है, कितना हेल्प करना चाहिए, ये उनका सब्जेक्ट नहीं है। ये वो पॉलिटिक्स करने वो शुरू कर दिया।
दादा उड़ीसा में बीजेपी नेता पीताम्बर पांडा को गोली मार,
ओडिशा में कल रात में ओडिशा बीजेपी स्टेट, बीजेपी का पुलिस और बीजेपी के लीडर को अपने घर के सामने गोली मार के खून कर दिया है। तो अभी सेंट्रल बीजेपी भाजपा को वो ओडिशा में जाना चाहिए और ओडिशा का लॉ एंड ऑर्डर को लिए सोचना चाहिए और प्राइम मिनिस्टर को ट्वीट करना चाहिए।
दादा गवर्नर ने कहा है ये, हमला ट्वेंटी फोर आवर्स के अंदर ये गिरफ्तारी चाहिए।
गवर्नर क्या कर रहे थे जब हंड्रेड डेज मनरेगा का जो पेमेंट है, जो अधिकार है, वो नहीं दे रहे थे भाजपा। जब अभिषेक बनर्जी तृणमूल उनका पास गए थे, क्या कर रहे थे? गवर्नर तो गवर्नर जैसा एक्ट नहीं किया, पोस्टमैन जैसा लेटर फॉरवर्ड करता है। तो उनको अगर पब्लिक को ये उसका जो हक है अगर वो मिल गया होता तो इतना खफा इतना खफा शायद वो हो नहीं सकता।
दादा, कल अमित शाह जी आ रहा है वो नॉर्थ बंगाल जाने के लिए।
अमित शाह पुलिस कल जो आ रहा है पॉलिटिकल टूरिस्ट जैसा आ रहा है, तो इसके पहले जब ये इतना बारिश इतना डैमेज हुआ तो वो किधर थे? अभी वो आ रहा है तो क्योंकि उसको मालूम है कि नॉर्थ बंगाल में उसका जो शायद थोड़ा वोट था, सपोर्ट था कुछ दिन के लिए, वो हट गया है। अभी वो पॉलिटिक्स करने के लिए आ रहा है और उसको तो पहले उनको तो उड़ीसा जाना चाहिए। अमित शाह जी, आपका पार्टी, आपका पुलिस, आपका गवर्नमेंट, आपका पार्टी लीडर को गोली से खून कर दिया गया, अब जाइए उधर जाइए।
नॉर्थ बंगाल की घटना लेके पीएम मोदी ने ट्वीट कर दिया इसको लेके।
पीएम मोदी जो भी ट्वीट किया उसका रिप्लाई ममता बनर्जी जी दे दिया है। और प्राइम मिनिस्टर का खुद का बनारस बनारस अभी रेन में डूब रहा है, तो वो क्यों वहां पर तो नहीं है। मणिपुर में वो पहले बार गए थे नौ सौ चौंसठ डेज के बाद, बनारस में वो नहीं है। और नॉर्थ बंगाल में काम कर रहा है ममता बनर्जी, और वहां पर ये उड़ीसा में प्राइम मिनिस्टर का अपना पार्टी को लीडर को अपने गवर्नमेंट अपने पुलिस वहां पर गोली से खून होना हो गया है। तो अभी उसके बारे में आप कृपा करके ट्वीट कीजिए।
দাদা, twenty four hours have passed by, yet no arrests have been made, no recognition.
police का Police का सब्जेक्ट है, पार्टी का सब्जेक्ट नहीं है।
বলছি, বিজেপির তরফ থেকে বারবার বলা হচ্ছে, আপনারা জনরোষ বলছেন যে এটা হচ্ছে পরিকল্পিত এবং তৃণমূল।
কোনো পরিকল্পিত নয়। যখন তৃণমূলের সঙ্গে হয় তখন সেটা জনরোষ হয়ে যায়। আপনারাও তো সেটাই দেখান, জনরোষের মুখে তৃণমূলের অমুক নেতা। আর বিজেপি আর সিপিএম বা কারুর হলে তখন হয় অভিযোগ তৃণমূলের দিকে। এটা কি করে হয়? এটা কি কোনো যন্ত্র আছে? মাপেন আপনারা, টিকটাক করে কাঁটা ঘুরে যায়।
না, বিজেপি বলছে এটা তৃণমূল এবং স্পেসিফিক্যালি ছবি পোস্ট করছে।
ছবি কি, গোটা এলাকার মানুষ যদি জানেন যে এই লোকগুলো আমাদের টাকা দেয়নি, তারা টিভিতে দেখেছে, কাগজে দেখেছে, এরা বলেছে কেন্দ্রকে বলবো টাকা না দিতে, একশো দিনের কাজ করেছে টাকা পায়নি, দিয়েছেন মমতা ব্যানার্জি, আবাসের টাকা দেয়নি, বহু স্কিমের টাকা দেয়নি, তারপরে বাংলা ভাষা তাদের চেনাশোনারা থাকলে তাদের হ্যারাস করা হচ্ছে অন্য জায়গায়, বাংলাদেশি বলে পুশব্যাক করার চেষ্টা হচ্ছে, তারপরে গেছে ফাঁকা হাতে ছবি তুলতে, ফটোশুট করতে, তা লোকে রেগে যাবে না? আমরা হামলার বিরুদ্ধে, কিন্তু কেন লোকের ক্ষোভ সেটাও তো ওদের ভাবতে হবে।
যারা মেরেছে তাদেরকে Rohingya বলা হয়েছে।
Thank you.
ও হয়ে গেছে।
যারা মেরেছে রোহিঙ্গা বলা হচ্ছে, তাহলে সেটা অমিত শাহকে গিয়ে জিজ্ঞাসা করুক যে রোহিঙ্গা অমিত শাহের বিএসএফ কে টপকে ঢুকলো কি করে।